আমাদের মূলনীতি প্রশ্ন আমি শুধু একটু বলতে চাই এখানে কিন্তু বিভ্রান্তি ছড়ানো হচ্ছে বিএনপি একবার মুক্তিযুদ্ধের চেতনার কার্ড খেলতেছে আরেকবার ধর্মের কার্ড খেলতেছে আপনারা দয়া করে এই ব্যাপারে সতর্ক থাকবে যে বিএনপি বলছে যে এই জুলাই সনদে নাকি এই পঞ্চম সংশোধনী যেটা ছিল একমাত্র আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস এটাকে নাকি বাতিল করা হচ্ছে এটা কিন্তু একদম মিথ্যা কথা আমি আপনারা পুরো আলোচনার লাইভ টেলিকাস্ট আছে আপনারা দেখেন তারপরে আমি আপনাকে সাক্ষী দিচ্ছি ওখানে একজন উপস্থিত ব্যক্তি হিসেবে কমিশনে আলোচনাটা হয়েছে যে যখন বাম দলগুলো বাহাত্তরের চার মন্দির তিনি আপত্তি করেছে এবং তারা ওয়াক করে এক ধরনের অচল অবস্থা সৃষ্টি করছিল তখন কমিশন বলেছে ঠিক আছে চারটা থাকবে যখন বিএনপির দাবি বিএনপি এবং জামাই ইসলামের দাবি হচ্ছে এবং অন্যান্য ইসলামপন্থীরাও সম্প্রতি দাবি করেছেন যে একমাত্র আস আল্লাহর উপপূর্ণ আস্থা বিশ্বাস এটা ফিরে আসুক এটার কেউ বিরোধিতা করে নাই এখন কমিশন বলেছে যে এটা পরবর্তী সংসদ সিদ্ধান্ত নেবে এখন বিএনপি তো আপনারা বুঝেন বিএনপি তো এটা অস্তিত্বের ব্যাপার আগামী সংসদে তারা ক্ষমতায় আসলে ডেফিনেটলি তারা পঞ্চম সংসদ মানে সংসদ রিভাইভ করবে এছাড়া কি তাদের অস্তিত্ব থাকে যদি পঞ্চম সংশোধনীকে রিভাইভ করে তাহলে অটোমেটিক্যালি ওই একমাত্র আল্লাহর পূর্ণ বিশ্বাস ফিরে আসবে ফলে এটা নিয়ে কিন্তু কথা হয় না আমরা আমাদের জায়গা থেকে বলেছি এই জিনিসগুলো থাকবে এর পাশাপাশি মুক্তিযুদ্ধের যে তিন মূল নীতি এই তিন মূল নীতিকে রিস্টোর করেন আনেন সব মূলনীতিতে এর পাশাপাশি যেহেতু ধর্মনিরপেক্ষতার একটা ইংরেজি করা হয় সেকুলারিজম এবং বহির্বিশ্ব বিশেষত পশ্চিমা দুনিয়ায় আপনাকে আপনার অবস্থানটা মানে জাস্টিফাই করতে হবে তখন তারা মনে করে যে বাংলাদেশ থেকে সেকুলারিজম বাদ যাচ্ছে সে কারণে আমরা বলেছি যে ধর্মীয় সম্প্রীতি ও স্বাধীনতা এটাকে যুক্ত করেন এই হচ্ছে আলোচনা এতে করে কিন্তু একমাত্র আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস এটা কিন্তু বাদ যাচ্ছে না ফলে আপনাদেরকে মানে এটা তারা মনে করে যে আমরা কিছু বুঝি না এবং আমাদেরকে এটা সহজেই উত্তেজিত করা যাবে ব্যাপারটা এত সহজ না আমরা এই জুলাই সনদটা আমাদের সামনে আছে আমাদের সামনে আছে আপনারা খুললেই দেখতে পারবেন যে সেখানে কী আলোচনা হয়েছে এবং এখন এই যে গণভোট এবং নোট অফ ডিসেন্ট নিয়ে আলোচনা হয়েছে আপনারা এখানে সবাই বুঝেন নোট অফ ডিসেন্ট মানে হলো যে ভিন্নমত সহকারে একমত যে আমার ভিন্ন মত আছে আপনার আগান এর বাইরে নোট অফ ডিসেন্ট কোনো অর্থ হয় না বিএনপি বলতেছে গণভোটে জনগণ পাশ করিয়ে দেওয়ার পরেও তারা পার্লামেন্টে গিয়ে তাদের একটা ধারণা হয়েছে যে তারাই পার্লামেন্টে যাবে তো তারা পার্লামেন্টে গিয়ে এটার উপর আবার তারা ছড়ি ঘোড়াবে গণ উপরে জনগণের মতামতের উপরে কোনো দলীয় মতামত প্রাধান্য পেতে পারে না এই জিনিসগুলো আমাদেরকে বলতে হবে এবং জুলাই সনদের মধ্য দিয়ে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের চূড়ান্ত কবর রচনা করতে হবে কারণ এটার মধ্য দিয়ে বাংলাদেশে যদি একটা কোহ্যারেন্ট একটা সুসংহত সাংবিধানিক ব্যবস্থা থাকে সবচেয়ে বড় এটাকে যারা ভয় পায় তারা হচ্ছে ভারত আপনি দেখেছেন যে শেখ হাসিনার পলাতক পুত্র জয় পাঁচ তারিখের পরে ভারতকে আহ্বান জানিয়েছে বাহাত্তর সংবিধানকে সমুন্নত রাখার জন্য ফলে আমরা যদি একটা সুন্দর সাংবিধানিক ব্যবস্থা করে ফেলতে পারি এটা ভারতের সবচেয়ে ভয় কারণ এখানে একটা দুর্বল সাংবিধানিক ব্যবস্থা নাজুক সাংবিধানিক ব্যবস্থা থাকবে এবং অনির্বাচিত সরকার থাকবে তাদের উপর ছড়িয়ে পড়াবে ভারত এটাই হচ্ছে ডিজাইন আমাদের ডিজাইন হচ্ছে পাল্টা ডিজাইন যে জুলাই সনত এটা এটা চূড়ান্ত কিছু না এটা দিয়ে আমাদের একেবারে সব পরিবর্তন আমরা আনতে পারছি না কিন্তু এটা একটা ওয়েলকাম চেঞ্জ এটাকে আপহোল্ড করে বাকি সংগ্রাম তো রাজনৈতিক সংগ্রাম এটা তো আমাদের করতে থাকতেই হবে এটা তো লিগেল এক্সপার্টদের সংগ্রাম নেই এই রাজনৈতিক সংগ্রাম আমরা করতে থাকবো যতদিন পর্যন্ত বাংলাদেশ সঠিক জায়গায় না যায় কিন্তু জুলাই সনদ এটুকু যেটুকু হয়েছে এটা আমাদের সবাইকে ওন করতে হবে কারণ এটার মধ্য দিয়ে কেন ত্রয়োদশ সংশোধনী কথা আপনারা মনে করে দেখেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আন্দোলন করে বাংলাদেশের মানুষ অর্জন করেছিল এটাকে সংবিধানের ভেতরে ঢুকানো হয়েছিল দ্যাট ইজ ত্রয়োদশ সংশোধনী মানে এই যে আমরা বলছি এনসিবি বলতেছে আপনারা বলতেছেন যে সাংবিধানিক ভিত্তি লাগবে মনে হয় যে আমরা আসমান থেকে কথা আনছি বাংলাদেশের তো ইতিহাস আছে তত্ত্বাবধায়ক সরকার ছিল একটা রাজনৈতিক আপনার আন্দোলন সেই আন্দোলনে সাংবিধানিক ভিত্তিকে আমরা অর্জন করি নাই তত্ত্ব ত্রয়োদশ সংশোধনী আওয়ামী লীগে সেটা বাতিল করছে এখন আমরা আবারও বলছি যে জুলাই সনদটা যদি তফসিলের অংশ হয় সংবিধানের তাহলে কিন্তু কি হলো জুলাই গণ অভ্যুত্থান জুলাই সনতের ভিতরে এটা একটা ধরে নেওয়া যান ধরে নেয়া একটা প্রিম্যাচর বেবি কিন্তু এটা যদি সংবিধানের ভেতরে থাকে এটার মানে হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে সাংবিধানিক স্বীকৃতি এই জিনিস আমাদের ছাড়া যাবে না ফলে আমি মনে করি যে আমরা যে আজকে যে কথাবার্তা শুরু হলো এবং আমরা যে যদি ঐক্যগত থাকতে পারি তাহলে কোনো অপশক্তি কোনো একক রাজনৈতিক দল আসলে জুলাই সনদের মধ্য দিয়ে আমরা যতটুকু অর্জন করতে পেরেছি জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যতটুকু অর্জন আছে অনেক ফুটটুক আমরা হারিয়েছিল সত্য যতটুকু আমরা অর্জন করেছি এখান থেকে আমাদেরকে আর পিছনে নিয়ে যেতে পারবে না টিভিস্টার যে আমরা যদি না ভোটে ক্যাম্পেইন করি তাহলে তো গণভোটে না হেরে যাবে আমি এখানে চ্যালেঞ্জ করে বলতে চাই বিএনপির তেত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট না ভোটের পরেও যদি তারা সমস্ত প্রথমত বিএনপির তৃণমূলকে তারা না ভোট দেওয়াতে পারবে না এটা আমরা বুঝি বিএনপির নেতা নেতারা যেরকমই হোক তৃণমূলের মানুষজন আমাদেরই মতো সাধারণ মানুষ তারা চায় জুলাই সময় বাস্তবায়ন হোক তবু যদি ধরে নিলাম বিএনপি পঁয়ত্রিশ পার্সেন্ট না ভোট দেয় বাকি পঁয়ষট্টি পার্সেন্ট বাংলাদেশের মানুষ বিপুল ভোটে গণভোটকে হ্যাঁ ভোটে পরিণত করবে তখন বিএনপি নিজেকে আইনের মুখ দেখাবে কিভাবে সুতরাং এই আমি মনে করি যে বিএনপির আজকে যারা পরামর্শ বিএনপির আজকে যারা অ্যাক্টিভিস্ট বিএনপির আজকে যারা বুদ্ধিজীবী এরা প্রকৃত জাতীয়তাবাদী না এবং এরা বিএনপির ঘরের শত্রু বিভীষণ তারা বিএনপির জন্য আত্মঘাতী রাজনীতি করছে আমি এই সবার মধ্য দিয়ে বিএনপি যারা শীর্ষ পর্যায়ের নেতৃত্ব আছে তাদেরকে আমি আহ্বান জানাতে চাই এই বুদ্ধিজীবীদের এবং এই যে যারা পুরনো আওয়ামী সেকুলার বাকশালী যে ন্যারেটিভ এবং মতাদর্শ বাংলাদেশে আবার চাকরি দিতে চাচ্ছে আপনারা তাদের খপ করে পড়েছেন এখান থেকে আপনাদেরকে বের হতে হবে এবং এই বুদ্ধিজীবীদেরকে আপনাদেরকে বুদ্ধিজীবীর অভাব করেছে কেন আপনারা ওই বাকশালী কিংবা ওই যারা বাংলাদেশকে আগের জায়গায় নিয়ে যেতে চায় ওই বুদ্ধিজীবীদের খপ্পরে কেন করলেন এবং পরে আজকে তাদের খপ্পরে পড়ে আপনারা বিএনপির মধ্যে একটা দল না ভোটের ক্যাম্পেইন করতেছে কত আত্মঘাতী হতে পারে এটা এখন শেষ কথা হলো যে জুলাই সনদ আপনারা এটা এখানে আলাপ করেছেন যে জুলাই যেটাকে তারা সংবিধান সংস্কার পরিষদ বলতেছে আমরা বলেছি গণপরিষদ করেন এখন তারা গণপরিষদে যাবে না আধা গণপরিষদ একটা নাম ঠিক করেছে সংবিধান সংস্কার পরিষদ ঠিক আছে বুঝলাম কাজটা প্রায় একই তো এই যে এই জায়গাটা গেছে গিয়ে এখন আবার বাইরে এসে কমপ্লিটলি উল্টো পাল্টা কথাবার্তা বলতেছে বড় বড় রাজনৈতিক নেতারা তারা এগুলো কিছুই মানবে না আজকে একজন রাজনীতিবিদ একজন স্থায়ী কমিটি সদস্য বিএনপি তিনি বলছেন যে এটা তো দরকার নাই জুলাই সনদ আমরা পরবর্তী সংসদ দেন আমাদের কাছে এখন এই যে আমাদের কাছে দেন পরবর্তী সংসদ পরবর্তী সংসদ তো ভাই আপনাদের কাছে ছিল অনেক সময় সংসদ আপনারা কি করেছেন তখন এবং নির্বাচিত সরকারগুলোর মধ্য দিয়ে এখানে অনির্বাচিত সরকার কায়েম হয়েছে আমরা বিএনপি কে প্রশ্ন করতে চাই যে আপনারা যে না ভোটে তারা আমাদেরকে হুমকি দিচ্ছে বিএনপি এক সংবিধান বাংলাদেশে থাকতে পারে না এই সংবিধান বাংলাদেশের জনগণের সাথে চরমভাবে একটা মানে বলপূর্বক বা জুলুমের একটা সংবিধান এটাকে পরিবর্তন করতে হবে এটা আমাদের নতুন কোনো পজিশন না গণভ্যুত্থানের পরে এটা একটা অনিবার্য বাস্তবতা হিসেবে হাজির হয়েছে এবং আমরা বলেছি যে এই সংবিধান তো আর নাই কিন্তু এটাকে রাজনৈতিক দলগুলো বিশেষত প্রচলিত রাজনৈতিক দলগুলো তারা এটাকে কমাই নিয়ে গিয়ে লাইফ সাপোর্ট দিয়ে বাঁচিয়ে রাখার একটা প্রাণান্তকর চেষ্টা এখনও করে যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কমিশনে যেগুলো পুরো জাতিকে সাক্ষী রেখে যেগুলোতে একমত হয়েছে যে একটা আদেশ দেওয়া হবে গণভোট হবে এবং তারপর গণভোটের টাইমিং নিয়ে তর্ক সেটা অন্য তর্ক কিন্তু আদেশ দেওয়া হবে গণভোট দেওয়া হবে এবং তারপরে আগামী সংসদকে দ্বৈত ক্ষমতা দেওয়া হবে তথা